সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গাভী ডেলিভারি হওয়ার পরে কিন্তু অনেক সময় দেখা যায় ভিতর থেকে নাড়ি বুড়ির মতন বের হয়ে আসে। এতে খামারিরা অত্যন্ত ভয় পেয়ে থাকেন। এইটার একটা কারণ হচ্ছে যে গর্ভাবস্থায় গাভীর যদি আপনি যত্ন না নেন, অপুষ্টি থাকে, তাহলে বাছুর হওয়ার পরে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই যারা গাভী পোষেন তারা অন্তত পেটে বাচ্চা আসার সাথে সাথে কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন এবং সুষম খাবার, কাঁচা ঘাস, দানাদারযুক্ত খাবার, এই ধরনের খাবার যদি দিয়ে রাখেন, পাশাপাশি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এই ধরনের ওষুধ যদি কিছু খাওয়ায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি দেশি গাভী, ছোট গাভী। বাছুরটাও কিন্তু ফ্রিজিয়ানের 50% বীজ দেওয়া হয়েছিল। বাছুরটাও ছোটো, কিন্তু বাছুর হওয়ার পরে দেখা গেল যে গাভীটি পড়ে গিয়ে সাথে সাথে কিন্তু এই ভিতর থেকে সব বের হয়ে আসছে। তাই আমি সেটাকে ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। তাই খামারিদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা গাভী পোষেন, অবশ্যই গাভীর দানাদার খাবার এবং গর্ভকালীন যে যত্ন সেগুলো নিতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে গাভীটি বাঁধেন পিছনের সাইডটা যেন বেশি নিচু না হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিছনের সাইড নিচু থাকার কারণে কিন্তু যখন গর্ভাবস্থা শেষের দিকে থাকে তখন কিন্তু বাছুরের সাথে এটাও বের হয়ে আসার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনি যখন গোয়াল করবেন সেক্ষেত্রে আপনার ফ্লোরটা সামান্য উঁচু নিচু থাকবে।
এই পাশে এসে আপনার না আপু
মানে ওই পাশে যা।
আচ্ছা না ওটা থাক, এটা ইনজেকশন দিয়ে নিতে পরে আবার সেট করছি। বাছুর যদি বড় হতো তাহলে আপনার।